কেন্দ্রীয় পোর্টালে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে শুরু হয়েছে স্নাতক ও স্নাতকোত্তরে ভর্তির প্রক্রিয়া। ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সংকট তৈরি হয়েছে ভর্তি নিয়ে। রাজ্যের তৈরি করা একশো চল্লিশটি শ্রেণী ওবিসি সুবিধা পাবে না ভর্তির ক্ষেত্রে। এর ফলে বঞ্চিত হবে মুর্শিদাবাদ সহ গোটা রাজ্যের পড়ুয়ারা। রাজ্য সরকারের তুষ্টিকরণের রাজনীতির জন্যই প্রকৃত ওবিসি শ্রেণীভুক্ত পড়ুয়ারা এই সুবিধা পাবেন না বলে তাদের ক্ষোভ উগড়ে দিয়েছেন।
হাইকোর্ট থেকে একশো একশো চল্লিশ জনের জনজাতিকে বাতিল করা হয়েছে। তো এখানে আমরা সকলেই জানি রাজ্য সরকার কেমন আইন মানে। এটা আইন বিধানসভায় আইনটা পাস করাতে হতো আগে, দিয়ে এদেরকে এই যে সকল সম্প্রদায়কে ওবিসি দেওয়ার কথা ছিল তাদেরকে দিতে হতো, বাট তারা আগে থেকেই করে না। আমরা আগে দেখেছি ছাব্বিশ হাজার চাকরি দেখেছি, সেই ক্ষেত্রে দেখতে পেয়েছি রুলস কেমন মানে রাজ্য সরকার। তো এই নিয়ে আগামী দিনে যেসব স্টুডেন্ট গুলো ভর্তি হবে কলেজে, যারা অনার্স অনার্স নেওয়ার ইচ্ছা, তারা কিছু কিছু নম্বরের জন্য অনার্স নিতে পারছে না এই ওবিসির কারণে, তাদের কি রাজ্য সরকার তাদের কি সুহাল করবে?
এই রাজ্যের নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যে পরিবারের সাধারণ ছাত্রছাত্রী, তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং কলেজে ভর্তির ক্ষেত্রে এবং যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো বসার ক্ষেত্রেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
কলেজ স্কুলে ভর্তি হওয়ার সময় আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক হয়রানি হতে হবে। তাই এই ওবিসি বাতিল না করা, বাতিল করলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমাদের ওবিসি জানে বাতিল না হয় এই জন্য মানে এগিয়ে যেতে হবে বা লড়াই করতে হবে আমাদের।
নিম্নবিত্ত ঘরের ছেলে মেয়েরা তারা রিজার্ভেশনের সাহায্যে অনেকটা ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে যায়। এবার সেটাতেই প্রথম সমস্যা হবে, কারণ তারা তো সম খুব ভালোভাবে পড়তে পারেনি বা হয়তো খুব ভালো শিক্ষা পায়নি সমস্ত জায়গা থেকে। তো তারা যখন পড়তে যাচ্ছে একটা ভালো জায়গায়, তারা একটু রিজার্ভেশন আশা করে। তো সেই রিজার্ভেশনটা তারা না পেলে যে সমস্যাটুকু হয় সেটাই হবে।